বন্ধুরা, কালকে আপনাদেরকে আমি চলচ্চিত্র বিষয়ে একটা ভিডিও বানাইছিলাম, আপনারা অনেকে দেখেছেন। তো আজকে আবার কেন বানাচ্ছি সেই উদ্দেশ্যে কিছু কথা বলবো। কালকে চ্যানেল টোয়েন্টি ফোর একটা পিক ফেসবুকে ছেড়েছিল, সেটা স্ক্রিনশট অবশ্য আমার কাছে আছে। যে অনেকে কমেন্ট করছে যে বাংলাদেশে এত চলচ্চিত্র সমিতির নির্বাচন নিয়ে এত মাতোয়ারা কেন? অনেকে বলছে যাদের কাজ নাই তারা এসব কাজে বেশি আগ্রহী, আর সারা বছর তারা চলচ্চিত্র নিয়ে ভাবা ভাবে না, ওই সুমতি নিয়ে ভাবে। সুমতি থাকলে যে অনেক আলোচনা করা যাবে, সমালোচনা করা যাবে, এই জন্য। আবার আবার অনেকে বলেছে যে ভাই হলিউডের সভাপতিকে, সেক্রেটারিকে, অনেকে বলছে ভাই বলিউডের সভাপতি সেক্রেটারিকে, অনেকে বলছে ভাই টলিউডের সভাপতি সেক্রেটারি কে ভাই, অনেকে বলতেছে ওখানে জাহেদ খান, অনেকে অনেক হাস্যকর কথা। আসলে দেখেন ঠিকই বলছে যে ভাইরা এসব কমেন্ট করেছে তারা কিন্তু সঠিক কথা বলেছে যে অন্যান্য বলিউড, টলিউড, হলিউড এখানে কোনো নির্বাচন নিয়ে মাথা মারা দেখা যায় না, তারা কোনো কাজের মধ্যে লিপ্ত থাকে। আর বাংলাদেশে যারা কাজ করে কম তারাই বেশি চলচ্চিত্র নিয়ে পাগল, বস্তা পচা দুই একটা ছবি করে। আর যারা সুপারস্টার, যারা ভালো ভালো অভিনেতা, তাদের খালি নাম ভেঙে সমালোচনা করে, তারা হাইলাইট হাইলাইট হওয়ার চেষ্টা করে। আবার কেউ ডিগবাজি মারে ভাইরাল হচ্ছে, কেউ আবার কোনো এক ভালো নায়কের নাম বদনাম করে হেডলাইনে আসার চেষ্টা করতেছে। এটা হলো বাংলাদেশের নিয়ম। ভাই সুমতিটা বড় ব্যাপার না, ব্যাপারটা হলো কাজ। আপনারা কাজ করেন, কাজ দেখান, বছরে দুটো একটা করে চলচ্চিত্র অভিনয় করে দেখান, তাহলে বুঝতে পারবো যে হ্যাঁ আপনি চলচ্চিত্রকে ভালোবাসেন, চলচ্চিত্রের সাথে আপনি এসব করতেছেন। কিন্তু আপনারা অনেকেই তো সারা বছর কেন নাগার তিন চার বছর কোনো সিনেমাই করছেন না, অথচ তারাই আপনারা বেশি খালি সুমতি সুমতি। ভাই সুমতিটা বড় ফ্যাক্টর না, বড় ফ্যাক্টর হলো একতাটা। আপনারা সবাই মিলে একতা থাকেন, সবাই সবার বিপদে পাশে দাঁড়ান। সুমতি থাকলেই যে বিপদে পাশে দাঁড়াবো তা তো না। আপনাদের চলচ্চিত্রের ভিতরে অনেক ভালো ভালো অভিনেতা আছে যারা গোপনে দান করে কিন্তু প্রকাশ করে না। আর আপনারা বলেন কি একটা সংগঠন থাকলে এর বিপদে আপদে আর সুখ দুঃখে পাশে থাকতে পারবে। যে বিপদ আপদে দাঁড়াবে সে সুমতি কেন, কোনো সংগঠন ছাড়াই সে মানুষের উপকার করবে। এটা সবচেয়ে বড় কথা। আশা করব আপনারা বুঝতে পেরেছেন। আর বাংলাদেশের চলচ্চিত্র প্রেমীরা আসলে আপনাদেরকে নিয়ে অনেক হাস্যকর, আপনাদের এই সমিতি নির্বাচনে অনেক হাস্যকর।